গানপত্তায় দেবায় ওম অমহং অস্মি শাশ্বতং কামমর্দনং সময় সময় সুমধুরং পৃথিবীং তবেহিং বিবাহমিয়ং
ঘুমটা দিয়ে বসো ভালো করে।
দশ কেজি নিয়ে
পারবে তো বড় মা।
কিন্তু বসবি।
গুতা দিও না।
সো বন্ধুরা, দাদার আজকে হচ্ছে বাসি বিয়ে, তার জন্য দেখো আমরা সবাই মিলে জল নিয়ে আসতে যাচ্ছি আর মন্দিরে পুজো দিতে হবে। এই যে দেখো সবাই মন্দিরে পুজো দিচ্ছে। তো দাদারা এখন চান করাবে, যে জলটা আমরা নিয়ে আসতে গেছিলাম নদী থেকে ওই জলটা দিয়ে এখন চান করাবে। তো এই যে দেখো দাদা বৌদিকে চান করাচ্ছে। এইরকমভাবে পরের দিন বাসি বিয়ে অনেক কার হয় না, এক রাত্রেই বিয়ে হয়। তো আমাদের মধ্যে বাসি বিয়ে যদি কেউ করতে চায় তাহলে করতে পারে, যেহেতু আমরা করতে চেয়েছিলাম তার জন্যই করানো হচ্ছে। তো অনেকেও দেখে এসব দেখে বুঝতে পারবে না যে এসব কী হচ্ছে। তো বলে রাখছি এটা হচ্ছে নিয়ম, তো আমাদের মধ্যে করা হয়। তো দাদা বৌদি চান করানো শেষ, এবার ওদেরকে রেডি করা হবে আবার বিয়ের জন্য। তো এদিকে দেখো বাসি বিয়ের জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এখানে যজ্ঞ পুকুর কাটা হয়েছে, ঠাকুরমশাই চলে আসছে। আর এই যে দাদা বৌদিকে বসিয়ে দেওয়া হয়েছে এখন বিয়ের জন্য। আজকে আবার আমাদের বাড়ি থেকে অনেক কেউ এসেছে, যেহেতু আমরা দুজন ছিলাম কেউ ছিল না, তার জন্য এখানে আমার দিদা, আমার বড় দিদি, তারপরে আমার শাশুড়ি মা এসেছিল।
ধারন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু।
দেখো দাদার সিঁদুরদানটাও হয়ে গেছে। আর আমি এই ভিডিওটা করতে পারিনি, আসলে তখন আমি বৌদিকে লজ্জা বস্ত্রটা ধরছিলাম, তার জন্যই ভিডিওটা করতে পারিনি।
গানপত্তায় দেবায় ওম অমহং অস্মি শাশ্বতং কামমর্দনং সময় সময় সুমধুরং পৃথিবীং তবেহিং বিবাহমিয়ং।
বৌদিকে যে হাতে দুধ দিচ্ছে এটা কিসের জন্য দিচ্ছে কেউ বলতে পারবে? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার বৌদিকে মশলা দিয়ে হাতে মেখে দিচ্ছে আমার দাদা, যাতে হাতের রান্না ভালো হয়। এটাও নিয়মের মধ্যেই পড়ে, তার জন্য এটা করা হলো। বিয়ে প্রায় শেষের দিকে, এখন শুধু সাত পাক ঘুরবে পান পাতাগুলো নিয়ে, তারপরে পুকুর পার হলেই বিয়ে কমপ্লিট। আর এদিকে আমি পুকুর পাড়ের ভিডিওটা করেছিলাম, তো ডিলিট করে ফেলছি, আমিও বুঝতে পারিনি কখন ডিলিট করছি। দাদা বৌদিকে ঘরে নিয়ে চলে আসে। এখন ওরা খেলছে হচ্ছে কড়ি, আর কড়িগুলো ঢেকে দেওয়া হয়েছে। আর বৌদিকে একসঙ্গে পাঁচটা কড়ি বের করে নিতে হবে, তো যতবার বের করতে পারবে না ততবারই খেলতে হবে। তো বৌদি তারপরে দু তিনবার পরে পেরে গিয়েছিল। তো দেখো আমরা বাড়িতেও চলে আসি। আসলে রাস্তায় খুব বৃষ্টি পড়ছিল, মেঘ করছিল, তো তার জন্য আর কোনো ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসি। আর এইখানে হচ্ছে একটা নিয়ম পালন হচ্ছে, এটা কি আমি জানি না। এটা হচ্ছে আমার ভাই একটা মানে কুল গাছের কাঁটা দিয়ে আমার বৌদির হাতে মারছে, আর বৌদি হচ্ছে চালগুলো নাড়ছে। তো এটা নিয়মের মধ্যেই পড়ে, তারপরে টাকা দিবে। তো এইখানে আমার ভাইকে পাঁচ টাকা দেওয়া হলো, আমার ভাই তো পাঁচ টাকা নিবে না। তারপরে আবার কুড়ি টাকা দেওয়া হলো, এই যে দেখো। তারপরে ও নিয়ে তারপরে উঠে চলে গেছে। আর এই নিয়মটাও আমি এবার প্রথম দেখলাম। তো এখন আমার আর একটা ভাই আসবে।
না দেরি হবে
না না
না না, নিয়ম কর।
নিয়ম না, নিয়ম ফুলের টাকা ফেলো, হ্যাঁ ফুলের টাকা ফেলো, ফুলের টাকা ফেলো, ফুলের টাকা ফেলো, ফুলের টাকা ফেলো।
কি? তো সবাই হয়তো কম।
তো এখন বাইরে এসে সমস্ত আত্মীয়দের সাথে পরিচয় করানো হচ্ছে আর ভক্তি দিচ্ছে দাদা বৌদি। আর লাইন কিন্তু নেই, ওই দেখো দিদিটা আমার লাইট ধরে আছে ফোনে। আর ব্যায়াম পার্টির লোকগুলো সব পালিয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে নাচ করবো, আমি ঘরে গেছি নিয়ম দেখতে, আর ওইদিকে ব্যায়াম পার্টির লোকগুলো সব পালিয়ে গেছে। তো এইখানে এই বস্তাটার মধ্যে একটা হাঁড়ি রাখা আছে, মাটির হাঁড়ি, ওটাকে বসে সবাই ভাঙতে হবে। এই যে দেখো ভাঙছে, এটাও আমি এবার প্রথম দেখলাম নিয়ম, এগুলো আমি কোনোদিনও দেখিনি। তো এই যে দেখো আমার বড়মা বসে ভাঙছে, আর ওইদিকে আবার দিদা উঠিয়ে দিয়ে নিজেও বসে গেলো দাদার কোলে। এই যে দেখো এই বস্তাটার মধ্যেই হচ্ছে আছে হচ্ছে একটা মাটির হাঁড়ি, ওটা মিলেই সবাই ভাঙলো। আজকের মতন সমস্ত নিয়ম শেষ। দাদা বৌদি এখানে ঠাকুরকে ভক্তি করে দিল, সবাইকে এখন ভক্তি করে চলে যাবে ঘরে ঘুমাতে। তো আমরাও চলে যাব। আর আজকে হচ্ছে কাল রাত্রি, তো বৌদি আজকে আমাদের সাথে ঘুমিয়েছিল। আর কালকে বউ ভাত হবে। আর আমি বউ ভাতের ভিডিও একটাও করতে পারিনি, বউ ভাতের দিন আমি খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য আর ভিডিওগুলো করতে পারিনি। ওকে, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে।